Road Banking আসলে সবাই পারে, দেখা যাবে আমি এখন যা বলবো তোরা আসলে এগুলা ভাজা ভাজা মুখস্থ করে ফেলছিস, ওকে? বাট স্টিল আর একটা বার দেখেন, একটা বৃত্তাকার পথে বা একটা বৃত্তচাপ এরকম একটা পথে যখন একটা বস্তু ঘুরতে চায় তখন কিন্তু তার কেন্দ্রমুখী বল লাগে। পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রমুখী বল ছাড়া কখনোই কিন্তু একটা বৃত্তাকার পথে ঘোরা সম্ভব না। ওকে, যেমন ধরো এরকম একটা পথ আছে, ধরো আমরা এইভাবে চিন্তা করলাম, ধরো এখান থেকে একই, দাঁড়াও এখান থেকে একই, আমরা ধরো একদম উপর থেকে দেখতেছি, ঠিক আছে, একদম উপর থেকে টপ ভিউ, ধরো আমরা হেলিকপ্টার থেকে বসে বসে দেখতেছি বা ড্রোন থেকে দেখতেছি। সো টপ ভিউটা দেখতে কিরকম হবে? এরকম কিছু একটা হবে আর কি, ঠিক আছে? এরকম ধরো একটা রাস্তা আছে এবং এই রাস্তার মধ্যে দিয়ে একটা সাইকেল আরোহী বা কেউ একজন ঘুরতেছে, ওকে, সে ঘুরতেছে, সে এখন এই পজিশনটায় আছে, এখানে সে আছে। তুমি একটা কথা বলো, সে যদি এই বরাবর গতিশীল হইতে চায়, সে যদি এইভাবে যাইতে চায়, তাহলে তার কি লাগবে? তার এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে কেন্দ্রমুখী বল লাগবে। যদি পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রমুখী বল সে না পায় তাহলে সে কখনোই এই বৃত্তাকার পথে ঘুরে আসতে পারবে না। কতখানি কেন্দ্রমুখী বল লাগবে? তার বেগ যদি ভি হয় এবং এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে তার কেন্দ্রমুখী বল লাগবে m v squared by r পরিমাণ। এখন সমস্যা হলো এই কেন্দ্রমুখী বল কিন্তু নতুন করে কখনোই তৈরি হবে না। তোমার কাছে অলরেডি যে অপশনগুলো আছে তার মধ্যে কোনো একটা ফোর্স কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে। যদি এমন কোনো ফোর্স না থাকে যে কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করতে পারে, সেক্ষেত্রে তুমি কেন্দ্রমুখী বল পাবাও না এবং আলটিমেটলি বৃত্তাকার পথে তুমি ঘুরতেও পারবা না, ঠিক আছে? যেমন ধরেন একটা সাইকেল আরোহী, যার কথা আমরা বলতেছি, সেই বরাবর আসতেছে, সে যদি এইভাবে সোজাসুজি আসে, চিন্তা করে দেখো, সে যদি এইভাবে একদম সোজাসুজি আসে সাইকেল চালিয়ে, আমার সাইকেল আরোহীর যা অবস্থা, ওই তো এমনিও পার হইতে পারবে না। গার্ড, এই দেখো এটা আমার সাইকেল আরোহী, ঠিক আছে, ওকে। সে যদি এইভাবে সোজাসুজি আসে, সে কি পার হইতে পারবে এই বৃত্তাকার রাস্তা? না। কেন পারবে না? খেয়াল করে দেখেন, তার বৃত্তাকার রাস্তা ঘোরার জন্য কি দরকার? তার এই দিক বরাবর কেন্দ্রমুখী বল দরকার, তাই না? এই যেখান থেকে যদি আমরা চিন্তা করি, তার এই দিক বরাবর কি দরকার? কেন্দ্রমুখী বল দরকার, আদারওয়াইজ তো সে পারবে না ঘুরতে। ওকে, এখন তার এখানে কি কি ফোর্স আছে? তার একটা ওজন আছে এই দিক বরাবর একদম নিচের দিকে, ওকে। এই ওজন দিয়ে সে সারফেসের উপর বল প্রয়োগ করবে। যখন সেই সারফেস বা রাস্তার উপর বল প্রয়োগ করবে, রাস্তা কি করবে? তাকে একটা প্রতিক্রিয়া বল দিবে। তার প্রতিক্রিয়া বল কোন দিক কাজ করবে? অবশ্যই তার বরাবর কাজ করবে। এখন সে তো আছে রাস্তার সাথে একদম সোজাসুজি, ঠিক আছে, মানে রাস্তার সাথে লম্ব বরাবর আছে, 90 ডিগ্রি কোণে আছে। তাহলে রাস্তা বরাবর বা এই দিক বরাবর এই প্রতিক্রিয়া বলের উপাংশ কত হবে? আর cos 90। cos 90-র ভ্যালু কত? 0। তার মানে আমাদের যেই দিক বরাবর কেন্দ্রমুখী বল দরকার ছিল সেই দিক বরাবর কেন্দ্রমুখী বল সাপ্লাই দেওয়ার মতো কিন্তু কোনো ফোর্স নাই। সো এইদিকে কেন্দ্রমুখী বল পাওয়া যাবে না, এবং যদি কেন্দ্রমুখী বল না পাওয়া যায় তাহলে বৃত্তাকার পথে এই সাইকেল আরোহী ঘুরে আসতে পারবে না, ঠিক আছে? সো সাইকেল আরোহী এই কেসে ঘুরতে পারবে না। সাইকেল আরোহী বৃত্তাকার পথে ঘুরতে পারবে না, ঠিক আছে? বৃত্তাকার পথে ঘুরতে পারবে না, সহজ, ঠিক আছে? তাহলে ঘোরার জন্য কি করতে হবে? তার হালকা একটু এইদিকে হেলে যাইতে হবে। হেলে গেলে কি সুবিধা? চলো দেখি তো হেলে গেলে কি সুবিধা। ধরো সে যদি হালকা একটু হেলে যায়, এই ধরো সে এখন এইভাবে হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে, ঠিক হইলো কি হয় নাই, দাঁড়া, এইভাবে হয়ে গেছে, এই এই এই, ঠিক, ও নো, না ঠিক আছে, ওকে, এই এই, ওকে, এই এই, ও মাই গড, সেই, ঠিক আছে। এভাবে সে হালকা একটু হেলে গেছে। এইবার কি হবে? দেখো সে আগে ছিল কোন বরাবর? সে আগে ছিল এই বরাবর, ঠিক আছে? এই বরাবর সে ছিল একদম নাইস। এখন সে কোন বরাবর চলে আসছে? এখন সে চলে আসছে এই বরাবর। সো আগের সাথে সে কিন্তু একটা সার্টেন কোণ তৈরি করছে, খেয়াল করছো? সে আগে এইভাবে ছিল, একদম সোজাসুজি ছিল, এখন সে হালকা একটু হেলে গেছে। কত কোণে হেলে গেছে? ধরো থিটা কোণে হেলে গেছে, ঠিক আছে? কত কোণে হেলে গেছে? ধরো থিটা কোণে হেলে গেছে। তাহলে এইবার কি হবে? তার একটা ওজন আছে, ওজন কোন দিক কাজ করবে? নিচের দিকে, mg, ওকে। এবং যেহেতু সেই সারফেসের উপর একটা বল প্রয়োগ করতেছে, সারফেস তাকে প্রতিক্রিয়া বল দিবে। কোন দিকে? সারফেস অবশ্যই তার বরাবরই প্রতিক্রিয়া বল দিবে, সেই বরাবর একটা প্রতিক্রিয়া বল সে ফেস করবে আর। বাট এইবারের প্রতিক্রিয়া বলটা কিন্তু রাস্তার সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে নাই। সো এই প্রতিক্রিয়া বলের উলম্ব বরাবর একটা উপাংশ থাকবে আর কস থিটা, এবং এই রাস্তা বরাবর একটা উপাংশ থাকবে আর সাইন থিটা। এবং এই আর সাইন থিটা এবার আপনার কি করবে? কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে বা কেন্দ্রমুখী বলের যোগান দিবে। সো দেখা যাবে আপনার আর কস থিটা এমজি কে প্রশমিত করতেছে, এবং এই যে আপনার আর সাইন থিটা সে কেন্দ্রমুখী বল হিসাবে কাজ করতেছে বা কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে, M V squared by R. Okay, so একটা দিয়ে আরেকটাকে ভাগ করো, তাহলে তুমি পেয়ে যাবা tan theta is equals to V squared by R G. ঠিক আছে? এখানে থিটাটা কি? যে আপনি যদি ভি বেগে এই বৃত্তাকার পথে ঘুরে আসতে চান, তার জন্য কত কোণে বাঁকাইতে হবে সেইটা হলো থিটা। ঠিক আছে? সাইকেল আরোহী যদি ভি বেগে এই বৃত্তাকার পথে ঘুরে আসতে চায় আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে, তার জন্য তার কত কোণে বাঁকাইতে হচ্ছে উলম্ব অবস্থান থেকে, সেই অ্যাঙ্গেলটা হলো থিটা। ঠিক আছে? একদম সহজ। দেখো এতটুকু বুঝছো কিনা? বুঝার কথা আসলে, তুলে ফেলা এতটুকু, তারপর আমরা বাকিটুকুতে যাচ্ছি। সহজ, একদম সহজ। ওকে, পারবো? শিওর? ওকে। এখন এই যে তুমি যখন সাইকেল নিয়ে যাচ্ছ বা বাইক নিয়ে যাচ্ছ, তখন তুমি এভাবে ঘুরতে পারতেছো, হালকা চাইলে একটু হেলাই যাইতে পারতেছো। গাড়ি নিয়ে কিভাবে হেলাই যেতে পারবা? ট্রাক নিয়ে এমনি করে হেলাই যেতে পারবা না। বাস নিয়ে পারবা? পারবা না। তাহলে ট্রাক, বাস, তারা যখন এই রোডগুলাই ঘুরতে যাবে, তাদের উপায় কি? তাদের কাছে আসলে কোনো উপায় নাই। এর জন্যই রাস্তার মধ্যে Road Banking করা হয়, যেন তারা ঘোরার সময় অটোমেটিক্যালি বাঁকায় যায় এবং অটোমেটিক্যালি পর্যাপ্ত কেন্দ্রমুখী বল পায়। ঠিক আছে? তো যেটা করা হয়, এই যে দেখো, দেখাই একটু তোমাদেরকে, পাম্পা রাম্পা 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 রাম্পা, ওকে, এরকম কিছু একটা, ওই পাশটাই আঁকি দাঁড়া। হ্যাঁ, সো ধরো আমরা এবার কি করব, আমরা এবার সারফেসটাকেই বাঁকাই দিব, কারণ সারফেস যদি সোজা থাকে ট্রাক বাসের পক্ষে তো পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রমুখী বল পাওয়া সম্ভব না। বাট যখন তুমি সারফেসটাকে একটা সার্টেন অ্যাঙ্গেলে বাঁকাই দিবা বা একটু আনত তল বানাই দিবা, তখন দেখা যাবে তোমার গাড়িটাও বাঁকাই গেছে। গাড়ি যদি বাঁকায় যায় তখন প্রযুক্ত বলের বা প্রাপ্ত প্রতিক্রিয়া বলের একটা অংশ কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে, একদম আগের মতোই, ঠিক আছে? সো দেখেন আপনার গাড়ি আছে এবার এখানে, এখানে আছে আপনার গাড়ি, ধরেন এই, ঠিক আছে? ও নো, হচ্ছে না সুন্দর, দাঁড়া, এই এখানে আছে এই, ঠিক আছে? এই হলো তোমার গাড়ি, সে কোন দিকে আসতেছে? সামনের দিকে আসতেছে, ঠিক আছে? কোন দিকে আসতেছে? সামনের দিকে। কেমনে বুঝাই? আচ্ছা ওই আগের মতোই চোখ ওই দিকে আসতেছে, ওকে। যাই হোক, এখন ওর একটা ওজন আছে, সেটা কোন দিক কাজ করবে বলতো? সেটা কাজ করবে একদম নিচের দিকে, ঠিক আছে? এমজি। ওর মধ্যে দিয়ে একটা প্রতিক্রিয়া বল কাজ করবে, সেই প্রতিক্রিয়া বলটা কোন বরাবর কাজ করবে? এই তলের সাথে লম্ব বরাবর, that means এই যে এই ডিরেকশনে, ঠিক আছে? একদম তলের সাথে, আচ্ছা এটাকে হালকা একটু ঘুরাই, তলের সাথে লম্ব, তলের সাথে লম্ব হইতে হবে, হ্যাঁ এবার মোটামুটি ঠিক আছে। সো এই বরাবর কাজ করবে প্রতিক্রিয়া বল, একদম তলের সাথে লম্ব বরাবর, ঠিক আছে? সো এইদিকে থাকবে কি আমাদের এমজি আর, ঠিক আছে? প্রতিক্রিয়া বল are not MG. যাই হোক, সো এখন একটু খেয়াল করেন, এখানে একটু বোঝার মতো ব্যাপার আছে। এই যে এখানকার যে এমজি বরাবর যে লাইনটা ছিল, এটাকে যদি আমি একটু এইদিকে লম্বা করে দেই, যদি এগুলো তোমাদের এখন আসলে মুখস্থ করার কিছুই নাই, প্রমাণটা আসলে শুধু শুধুই দেখাচ্ছি, বাট স্টিল দেখলে ক্ষতি নাই, ঠিক আছে? ওকে, এখন একটু খেয়াল করো, এই অ্যাঙ্গেল যদি থিটা হয়, এই অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি, তাহলে এটা কত হবে? এটা হবে 90 মাইনাস থিটা। এটা যদি 90 মাইনাস থিটা হয়, এটা কত হবে? এটা হবে থিটা। একদম ওই যে পুরা তোমার ইয়ার মতো, কি বলে ঘর্ষণের ইয়ার মতো, ঘর্ষণ আমরা যেরকম করতাম না, অ্যাঙ্গেল বের করতাম, সেম। এইটা যদি থিটা হয়, এইটাও কি হবে? থিটা হবে। সেখানে মজার ব্যাপার যেটা, যে তুমি যখন রাস্তাটাকে থিটা কোণে বাঁকায় দিচ্ছ বা থিটা কোণে আনত করে ফেলতেছো, এই রাস্তার উপর থাকা গাড়িগুলাও অটোমেটিক্যালি থিটা কোণে বাঁকায় যাবে। সো তুমি যদি রাস্তাকে 5 ডিগ্রি কোণে আনত করো বা 5 ডিগ্রি কোণে ব্যাংকিং করো, তখন তোমার এই গাড়ি 5 ডিগ্রি কোণে অটোমেটিক বাঁকায় যাবে। 20 ডিগ্রি কোণে ব্যাংকিং করলে এইটাও 20 ডিগ্রি কোণেই বাঁকায় যাবে, ঠিক আছে? এবং যখনও বাঁকায় যাবে তখন তো প্রতিক্রিয়া বলটা লম্বভাবে কাজ করতেছে না, এখন তো সেই বাঁকা সারফেসের সাথে লম্বভাবে কাজ করতেছে। সো প্রতিক্রিয়া বলের এই বরাবর একটা উপাংশ থাকবে, সেটা হবে আর কস থিটা, যেটা আমাদের এমজি কে প্রশমিত করবে, এবং এই বরাবর একটা উপাংশ থাকবে, সেটা হবে আর সাইন থিটা, যেটা কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে। একদম সিম্পল, ওকে? সো আমাদের আর কস থিটা যেটা, সেটা কি করবে রে? এমজি কে প্রশমিত করবে, এবং আর সাইন থিটা যেটা, সেটা কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে, that means M V squared by R. Okay, so একদম আগের মতো একটা দিয়ে একটাকে ভাগ করো, that means tan theta is equals to v squared by r.
G, sorry, ঠিক আছে, সহজ। সো এই থিটাকে কি বলা হয়? এই যে আপনি গাড়িগুলোকে পারাপার করার জন্য রাস্তাটাকে একটা নির্দিষ্ট কোণে বাঁকাইলেন বা আনত করলেন বা ইনক্লাইন্ড করলেন, এই অ্যাঙ্গেলটাকেই বলা হয় আপনার রাস্তার ব্যাংকিং কোণ, ঠিক আছে? এটাকেই কি বলা হয় রে? এই থিটাকেই বলা হয় ব্যাংকিং কোণ, ঠিক আছে? ওকে, এখন এই প্রমাণ টমাণ কিছুই আমাদের লাগবে না, আমাদের যেটা লাগবে এই ফর্মুলাটা লাগবে। এর বাইরে আরো একটা ফর্মুলা লাগবে, খেয়াল করো, এই আর একটা ফর্মুলা আমাদের লাগতেছে। দাঁড়াও আমি একটু ছবি এঁকে তোমাদের ভালো মতোই বোঝানোর চেষ্টা করি। ধরো এই, ঠিক আছে, তুমি থিটা কোণে রাস্তাটাকে ব্যাংকিং করছো, এই থিটা কোণে ব্যাংকিং করার জন্য খেয়াল করো রাস্তার একটা পাশে, এটা তো রাস্তার একটা পাশ, মানে এই ছবিটা হলো এতটুকুর ছবি, কতটুকু দেখাই তোদের দ্বারা, ধর এই একটা আর ধর এই একটা, ঠিক আছে? ওকে, সো আমাদের রাস্তার এই যে এই অংশটার ছবি আমরা নিচ্ছি, ধরো এইটা, এই অংশটার, ঠিক আছে, এই যে অংশটা, এইটার প্রস্থচ্ছেদ হলো এইটা, মানে এইটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এই যে এখানে আছে এ, এখানে আছে বি, ঠিক আছে? ভিতরের সাইডটা সবসময় নিচের দিকে থাকবে, বাইরের সাইডটা থাকবে উপরের দিকে, ওকে? এবং ভিতরের সাইডটার চেয়ে বাইরের সাইডটা আমরা ধরে নিব এইচ মিটার পরিমাণ উঁচু, ঠিক আছে? এই যে এইচ মিটার, এটা কি আমাদের রাস্তার ভিতরের সাইডের তুলনায়, ভিতরের সাইডটার তুলনায় বাইরের সাইডটা কতটুকু উঁচু সেটা হলো এই এইচ, এবং রাস্তার একটা পাশ থেকে আরেকটা পাশের যে দূরত্ব সেটা হলো ডি, এই যে এইটা হলো ডি। সো ডিটা অ্যাকচুয়ালি কি? ডিকে বলা হয় রাস্তার প্রস্থ। রাস্তার প্রস্থ মানে হলো রাস্তার একটা সাইড থেকে আর একটা সাইডের দূরত্ব, ঠিক আছে? এটাকে কি বলা হয়? এটাকে অনেক সময় রাস্তার প্রস্থ বলা হয়, রাস্তার প্রস্থ, ঠিক আছে? সহজ জিনিস। ওকে, সো দেখো ব্যাংকিং যখন আমরা করি তখন না অ্যাঙ্গেল আসলে খুব বেশি বড়ই হয় না, ছোট হয়, মানে ছোট অ্যাঙ্গেলই আমরা নেই মোটামুটি 2 ডিগ্রি 3 ডিগ্রি। এবং অ্যাঙ্গেল যখন অনেক ছোট হবে তখন ট্যান থিটা আর সাইন থিটার ভ্যালু অলমোস্ট সমান হয়ে যায়। সো আমরা বলতে পারি এখানে tan theta is almost equals to sine theta. দেখো তো সাইন থিটা সমান কি বলো? এই ত্রিভুজের জন্য এই যেখানে যে ত্রিভুজটা আঁকছি, দাঁড়া, এখানে যে ত্রিভুজটা আঁকলাম একটা সমকোণী ত্রিভুজ, এখানে সাইন থিটা সমান কি হবে? লম্ব বাই অতিভুজ, that means h by d. Okay, so আমরা এখান থেকে আলটিমেটলি লিখতে পারি h by d is equals to tan theta মানে কি ছিল? V squared by r g, ঠিক আছে? সো এই ফর্মুলাগুলো আপনার মাথায় রাখতে হবে। ওকে, এখান থেকে প্রশ্ন বিভিন্ন রকম আসতে পারে যে আমরা একটা নির্দিষ্ট বেগে রাস্তা পার হব, রাস্তার প্রস্থ এত, ব্যাসার্ধ এত, তাহলে আমার রাস্তার এক পাশের চেয়ে আর এক পাশ কতটুকু উঁচা করা লাগবে, তখন আপনার এইচ বের করতে হবে। বা আপনাকে বললো যে রাস্তার এক পাশের তুলনায় আর এক পাশকে আমরা 2 সেন্টিমিটার উঁচু করব, ঠিক আছে, রাস্তার ব্যাসার্ধ এত এবং এত বেগে আমরা রাস্তাটা পার হইতে চাচ্ছি, তাহলে আমার রাস্তার প্রস্থ কত হওয়া লাগবে? তখন আপনার ডি বের করতে হবে। এবং এখানে অনেক আবার কনফিউজড হয়, ডি হলো রাস্তার প্রস্থ, রাস্তার এক পাশ থেকে আরেক পাশের দূরত্ব, এবং আর যেটা সেটা হলো রাস্তার ব্যাসার্ধ। রাস্তার ব্যাসার্ধ মানে কি? রাস্তার ব্যাসার্ধ মানে হলো রাস্তাটা যে বৃত্তাকার পথের অংশ, সেই বৃত্তের ব্যাসার্ধ। আপনার যে রাস্তা কি হলো, হ্যাঁ, আপনার যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কি একটা বৃত্তের অংশ না? একটা বৃত্তাকার পথেরই তো অংশ। সেই বৃত্তের যে ব্যাসার্ধ সেটা হলো আপনার রাস্তার ব্যাসার্ধ, আর রাস্তার একটা পাশ থেকে আরেকটা পাশের যে দূরত্ব সেইটা হলো আপনার রাস্তার প্রস্থ, ঠিক আছে? মানে ব্যাপারটা এরকম, ধরেন আপনার রাস্তা এতটুকু রাস্তা, এতটুকু, এতটুকু, ঠিক আছে, বা এই যে এতটুকু, এই এতটুকুই খালি বাঁকা, বাকিটুকু ধরো সোজা। তোমার বাকি রাস্তাটা কি সোজা, একদম সোজা, খালি এতটুকুই বাঁকা, রাস্তার এতটুকু অংশই। তো রাস্তার প্রস্থ কত হবে ভাইয়া? এই রাস্তার প্রস্থ হবে হলো এই যে এতটুকু বাঁকা না, এই বাঁকা অংশটা যেই বৃত্তের অংশ বা যেই বৃত্তের বৃত্তচাপ, সেই বৃত্তের ব্যাসার্ধই হলো আপনার রাস্তার ব্যাসার্ধ, ঠিক আছে? সো একটা হলো রাস্তার ব্যাসার্ধ আর ডি হলো রাস্তার প্রস্থ। তাহলে আর কি? আর হলো রাস্তার ব্যাসার্ধ, ওকে, ব্যাসার্ধ, এবং ডি হলো কি? ডি হলো রাস্তার প্রস্থ, ঠিক আছে? আর এই যে ফর্মুলা, এই ফর্মুলা থেকে আপনি যে ভি এর মানটা পাবেন, এইটাই সেই ম্যাক্সিমাম ভেলোসিটি, যেই ভেলোসিটিতে আপনি রাস্তা পার হইতে পারবেন। আপনি যদি এর চেয়ে বেশি ভেলোসিটিতে রাস্তা পার হইতে চান, মানে যেখান থেকে যে ভিটা পাবা, এই ভিটাই হলো ম্যাক্সিমাম ভেলোসিটি। এর চেয়ে বেশি বেগে এই রাস্তা পার হওয়া যাবে না। তোমার পার হওয়ার সময়কার বেগ যদি এখান থেকে প্রাপ্ত বেগের চেয়ে বেশি হয়, তার মানে তুমি পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রমুখী বল পার হওয়ার সময় পাবা না, তুমি আলটিমেটলি বৃত্তাকার পথে ঘুরতেও পারবা না। মানে তুমি এখান থেকে যে ভি এর মানটা বের করবা, মানে যেটা হলো তোমার আসবে, আমি যদি এখান থেকে লিখি, দাঁড়াও দেখাই দিই তোমাদের কি পাইলাম, tan theta is equals to v squared by r g, তাই না? সো এখান থেকে ভি কি পাচ্ছি, root over r g tan theta, ঠিক আছে? সো এইটাই অ্যাকচুয়ালি তোমার ভি ম্যাক্স, ঠিক আছে? এইটাই সেই ম্যাক্সিমাম ভেলোসিটি যেটাই তুমি রাস্তাটা পার হইতে পারবা। এর চেয়ে বেশি বেগে যদি তুমি যাও, তোমার যদি বেগটা ভি ধরো গ্রেটার দেন হয়ে যায় root over r g tan theta, তাহলে তুমি পর্যাপ্ত কেন্দ্রমুখী বল পাবা না, ঠিক আছে? পর্যাপ্ত কেন্দ্রমুখী বল পাওয়া যাবে না, ঠিক আছে? কেন্দ্রমুখী বল পাওয়া যাবে না। এবং যদি আমরা পর্যাপ্ত কেন্দ্রমুখী বল না পাই, তাহলে কি আমরা রাস্তা পার হইতে পারবো? বৃত্তাকার পথ ঘুরতে পারবো? পারবো না। সো তখন বৃত্তাকার পথে ঘোরাও যাবে না, বা বৃত্তাকার রাস্তা ঘোরা যাবে না, ঠিক আছে? সহজ একদম, দেখ পারবি বোধহয়। সবাই কি আমরা বুঝতে পারছি গাইস? আমাকে একটু জানাও। দেখো ব্যাংকিংটা মোটামুটি ক্লিয়ার হইলো কিনা তোমাদের, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। ইনফ্যাক্ট আমি যেই বছর HSC পরীক্ষা দিছিলাম ওই বছরও কোয়েশ্চেন ব্যাংকিং থেকে আসছিল, ঠিক আছে? সো ব্যাংকিং থেকে প্রচুর প্রশ্ন আসে, পারা লাগবে।